আমি তোমায় বড় ভালোবাসি, তোমায় বড় ভালোবাসি, আমি তোমায় বড় ভালোবাসি, তোমায় বড় ভালোবাসি। প্রাণ গলে যায় দেখে তোমার ও মুখের মধুর হাসি, আমি তোমায় বড় ভালোবাসি, তোমায় বড় ভালোবাসি। তরুণ মজুমদার পরিচালিত সন্ধ্যা রায় ও সমিত ভঞ্জের অসাধারণ সুন্দর এই বাংলা ছবিতে চরিত্রাভিনেতা হারাধন মুখোপাধ্যায় নিজের এই গানটি গেয়ে আমাদের সকলকে তাক লাগিয়ে দিয়েছিলেন। আমিও আপনাদের সবাইকে ভালোবাসি। আচ্ছা বলুন তো, ভালোবাসা জিনিসটা কি? ভালোবাসা কাকে বলে? আমার সাধারণ বিচার বুদ্ধিতে ভালোবাসার যেটুকখানি সংজ্ঞা আমি দিতে পারি সেটা আমি আপনাদের সামনে ব্যক্ত করছি। ভালোবাসা এক গভীর মানবিক অনুভূতি যা আন্তরিক টান, মমতা এবং আত্মিক বন্ধনে প্রকাশ পায়। এটি শুধু রোমান্টিক সম্পর্কেই নয়, বন্ধুত্ব, পরিবার এবং মানবতার প্রতিও দেখা যায়। ভালোবাসা মানুষকে ত্যাগী, সহানুভূতিশীল ও নিবেদিত করে তোলে। জটিলতা হলো বাস্তব জীবনের বৈচিত্র্য ও প্রতিকূলতার প্রতিফলন। এটি আবেগ, সম্পর্ক, চিন্তা বা পরিস্থিতির এমন একটি অবস্থা যেখানে পরিষ্কার সমাধান খুঁজে পাওয়া কঠিন হয়। ভালোবাসা প্রায়ই এই জটিলতার সঙ্গে জড়িয়ে থাকে, ভিন্ন মূল্যবোধ, প্রত্যাশা, বাস্তবতা ও সময়ের সংঘাতে। এই দুইটি মিলে জীবনের এমন এক পরিপূর্ণ রূপ তৈরি করে যেখানে আবেগ, দ্বন্দ্ব ও বিকাশ সব একসঙ্গে প্রবাহিত হয়। ভালোবাসাকে বোঝার চাপ এক গভীর ও বহুমাত্রিক বাস্তবতা। এটি শুধু আবেগের বিষয় নয়, বরং সমাজ, পরিবার, সংস্কৃতি ও নিজের মানসিক দ্বন্দ্বের সঙ্গে গভীরভাবে জড়িয়ে থাকে। আমি রবীন সাহা, রবির কবিতাঙ্গন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন আর অনেক অনেক ভালোবাসা। নতুন দর্শক শ্রোতা বন্ধুদের কাছে অনুরোধ।
আপনারা এখনই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্যতা গ্রহণ করুন। আর পুরনো দর্শক শ্রোতা বন্ধুদেরকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও কৃতজ্ঞতা। সকল দর্শক শ্রোতা বন্ধুদের কাছে অনুরোধ, আপনারা কেউ স্কিপ করে এই ভিডিওটি দেখবেন না। শুরুতে আপনাদের গান শুনিয়ে আমি ভিডিও শুরু করেছি, শেষ পর্যন্ত থাকুন, সেখানে আরও অনেক বিশাল চমক আছে, কাজেই কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। ভালোবাসাকে বোঝার চাপ। ১. সমাজের চাপ, প্রথা ও প্রত্যাশা। সমাজ প্রায় বলে দেয় কার সঙ্গে ভালোবাসা করা ঠিক বা ভুল। ধর্ম, জাত, আর্থিক অবস্থা, বয়স ইত্যাদির ভিত্তিতে। এতে ভালোবাসা চাপগ্রস্ত হয়ে পড়ে। কথা ও রটনা। মানুষের রটনা বা অপবাদের ভয় অনেককে নিজের অনুভূতি গোপন রাখতে বাধ্য করে। বিয়ে ও সম্পর্কের ছকে ফেলা। সমাজ ভালোবাসাকে নির্দিষ্ট কাঠামোয়, যেমন বিয়ে বা সন্তান, আবদ্ধ করতে চায়, যা প্রেমের স্বাধীন প্রকাশকে বাধা দেয়। ২. মানুষের চাপ, আশেপাশের মানুষের চাপ। পারিবারিক আপত্তি বা প্রত্যাশা। বাবা মা বা আত্মীয়রা অনেক সময় নিজেদের মতো করে জীবনসঙ্গী নির্ধারণ করে দিতে চায়। বন্ধুত্বের রায়। কারো পছন্দ বা সিদ্ধান্তকে বন্ধুরা সমর্থন না করলে মানসিক দ্বন্দ্ব বাড়ে। প্রশ্নবান, তুমি এখনও সিঙ্গেল? তোমাদের কি সত্যি ভবিষ্যৎ আছে? এমন প্রশ্ন চাপ সৃষ্টি করে। ৩. নিজেদের ভেতরের চাপ ও দ্বন্দ্ব, ভয় ও অনিশ্চয়তা। আমি কি তাকে হারাতে চলেছি? সে কি আমায় ভালোবাসে? এই ধরনের প্রশ্ন আত্মবিশ্বাস কুড়ে কুড়ে খায়। সাধারণের দ্বন্দ্ব, স্বনির্ধারণের দ্বন্দ্ব। নিজের ইচ্ছা বনাম পারিবারিক বা সামাজিক ইচ্ছার মধ্যে টানাপোড়েন তৈরি হয়। অতীতের অভিজ্ঞতা। আগের সম্পর্কের ব্যথা নতুন ভালোবাসার পথকে জটিল করে তোলে।
আপনি প্রেমে পড়েছেন, আপনি কাউকে ভালোবাসেন, প্রকাশ করতে পারছেন না, কিভাবে প্রকাশ করবেন? সমাধান: সত্যকে স্পর্শ করুন। আপনার অনুভূতি যেমনই হোক, ভয় না পেয়ে সত্যভাবে কথা বলুন। 2, সাহসী ও সংবেদনশীল হন। নিজের দুর্বলতাও তুলে ধরুন, সেখানেই আপনার জয় নিশ্চিত। আসলে ভালোবাসা হলো ফল্গু নদীর মতো অপ্রকাশিত এক বস্তু, যা চাপা থাকে মানুষের অন্তরে। আপনি মনে মনে যাকে ভালোবেসে ফেলেছেন, যার প্রেমের টান আপনাকে ব্যতিব্যস্ত করে তুলেছেন, তা আপনার বাস্তবতা। আপনি সহজ সরলভাবে নিজের বাস্তবতাকে উন্মোচন করুন, প্রকাশ করুন, সিঞ্চন করুন, বেড়ে উঠতে দিন আপনার প্রেমের এই বন্ধনকে। আসলে ভালোবাসা এক অমূল্য অনুভূতি, কিন্তু তাকে বোঝা বা প্রকাশ করা সহজ নয়। সমাজ, মানুষ ও নিজের দ্বন্দ্ব একে অনেক সময় কঠিন করে তোলে। কিন্তু যখন আপনি সাহস করে নিজের অভিজ্ঞতা তুলে ধরেন, তখন শুধু সেটি আপনাকেই নয়, অন্যদেরও সাহস ও উপলব্ধি দেয়। ভালোবাসা শব্দটির মধ্যে যেমন কোমলতা আছে, তেমনই আছে মধুরতা, তেমনই আছে আবার এক গভীর জটিলতা। ভালোবাসা মানেই শুধু দুজন মানুষের মধুর সম্পর্ক নয়, বরং এক ধরনের দ্বন্দ্বপূর্ণ যাত্রা, যেখানে হৃদয়ের আকাঙ্ক্ষা, সমাজের নিয়ম, পারিবারিক প্রত্যাশা ও আত্মোপলব্ধির চাপ সব একসঙ্গে এসে মিশে যায়। আমরা এমন এক সমাজে বাস করি যেখানে ভালোবাসার সংজ্ঞা নির্ধারণ করে দেয় অন্য কেউ। কে কাকে ভালোবাসতে পারবে, কত বয়সে প্রেম করতে হবে, কোনো ধর্ম বা জাতের মানুষ উপযুক্ত কি না, তা যেন সমাজ বলে দেয়। একটি মেয়ে যখন তার চেয়ে কম বয়সী কোনো ছেলেকে ভালোবাসে, তখন তাকে অস্বাভাবিক তকমা দেয়া হয়। আবার দুজন মানুষ ভিন্ন ধর্মের হলে সমাজ চায় সেই সম্পর্ক শেষ হয়ে যাক। প্রেম তখন শুধুই আবেগ নয়, এক চ্যালেঞ্জ হয়ে ওঠে নিজেকে প্রমাণ করার, নিজের অনুভূতির পক্ষে দাঁড়ানোর।
আর এই চাপ এতটাই গভীর যে অনেকেই আত্মপ্রকাশ না করেই গোপনে ভালোবাসে অথবা ভালোবাসাকে ত্যাগ করে দেয় শুধুমাত্র সমাজের ভয়। পরিবারকে আমরা ভালোবাসি। অনেক সময় দেখা যায় পরিবারের অমতে ভালোবাসা টিকিয়ে রাখলে সন্তানের উপর মানসিক চাপ তৈরি হয়, দায়িত্ববোধ, অপরাধবোধ, আত্মদ্বন্দ্ব। ভালোবাসার মানুষকে পেতে গিয়ে পরিবার হারানোর ভয় এক গভীর মানসিক ট্রমা তৈরি করে। বন্ধুরাও কখনো কখনো এই চাপের উৎস হয়। তাদের রায়, ব্যঙ্গ অথবা পরামর্শ সবই সম্পর্ককে দুর্বল করে দিতে পারে। সব থেকে বড় প্রশ্ন হলো নিজের ভেতরের চাপ, অনিশ্চয়তা, ভয় এবং আত্মদ্বন্দ্ব। ভালোবাসাকে বোঝার সবচেয়ে কঠিন চাপ আসে নিজের ভেতর থেকে। সে কি আমায় ভালোবাসে? এই সম্পর্কের ভবিষ্যৎ আছে তো? আমি কি ভুল করছি? এই প্রশ্নগুলোই ঘুম কেড়ে নেয়। নিজেকে নিয়েই সন্দেহ তৈরি হয়, আমি কি যথেষ্ট? এই আতঙ্ক, হীনমন্যতা এবং প্রেমে প্রত্যাঘাত হওয়ার ভয় ভালোবাসাকে দুর্বল করে দেয়। কেউ কেউ আগের সম্পর্কের ব্যর্থতা এত গভীরে বহন করে যে নতুন ভালোবাসা পা রাখতেও ভয় পায়। ভালোবাসা অনেক সময় আমাদেরকে বদলে দিতে চায়। আমরা নিজেদের সত্তাকে চাপা দিয়ে অন্যকে খুশি করতে চাই। এই আত্মত্যাগ হয়তো ভালোবাসারই রূপ, কিন্তু অনেক সময় সেটা আত্মপরিচয় হারানোর কারণ হয়ে ওঠে। আমাদের সমাজে ভালোবাসার অভিজ্ঞতা প্রকাশ করাও এক ধরনের সাহসের কাজ। মানুষ ভাবে কে কি বলবে, তাই অনেকেই নিজের ব্যথা, ত্যাগ বা ভালোবাসার আনন্দ ও ভাঙনের গল্প প্রকাশ করে না, একা একা তা বহন করে। কিন্তু এই অভিজ্ঞতা ব্যক্ত করা মানে শুধু নিজেকে হালকা করা নয়, বরং সেটি আরও অনেককে সাহস যোগায়। গল্পে, কবিতায়, নিবন্ধে, এমনকি ডায়েরিতে নিজের অনুভব প্রকাশ করলে তাতে এক নতুন আলো খোলে নিজের প্রতি, প্রেমের প্রতি এবং মানুষের প্রতি উপলব্ধি তৈরি হয়।
ভালোবাসাকে বোঝার চাপ কখনোই পুরোপুরি ফুরোবে না, কিন্তু যদি আমরা নিজের অনুভূতির প্রতি সৎ থাকি, যদি সমাজের চোখে নয় নিজের হৃদয়ে সত্য দেখি, তাহলে হয়তো কিছুটা হালকা হতে পারি। ভালোবাসা তখনই সুন্দর যখন তা হয় মুক্ত, নির্ভীক এবং হৃদয় সংজ্ঞাত। তাই আসুন চাপের কাছে মাথা নত না করে ভালোবাসার সত্য রূপকে নিজের মতো করে বুঝে নিই, গভীরভাবে, সাহসের সঙ্গে এবং সততার সঙ্গে। আমার আজকের কবিতা যে আমাকে ভালবাসে। আমি ভালোবাসি সেই মানুষটাকে যাকে রাগলে দেখতে মিষ্টি লাগে। ভালোবাসি সেই মানুষটাকে যার পিছনে লাগলে সে বলে, দেখো ভালো হচ্ছে না কিন্তু। আমি ভালোবাসি সেই মানুষটাকে খেতে বসে যাকে রাগানোর জন্য বলি, এত দিন ধরে আমার সঙ্গে আছো, তবুও জানতে পারলে না আমি কি পছন্দ করি। আমি ভালোবাসি সেই মানুষটাকে যাকে রাগাতে আমি ভালোবাসি। ভালোবাসি সেই মানুষটাকে যে আমায় ভালোবাসত বলে আমি বিয়ে করেছিলাম। আমি ভালোবাসি সেই মানুষটাকে যে আমাকে দিন রাত তার চোখের সামনে দেখতে চায়। ভালোবাসি সেই মানুষটাকে অকারণে যাকে রাগাতে আমি ভালোবাসি। আমি ভালোবাসি সেই মানুষটাকে যে আমাকে তার পৃথিবী ভাবে। ভালোবাসি সেই মানুষটাকে যে মাঝে মাঝে বলে, আর ভালো লাগে না, সব কিছু ছেড়ে নিরুদ্দেশে চলে যাব, আর কোনোদিনও ফিরব না। আমি ভালোবাসি সেই মানুষটাকে যে আমার ব্যথায় আহত হয়। আমি ভালোবাসি সেই মানুষটাকে যে আমাকে পরাজিত দেখতে চায় না। আমি ভালোবাসি সেই মানুষটাকে যে আমাকে বিষণ্ণ দেখলে আমাকে বুকে টেনে জড়িয়ে ধরে বলে, মন খারাপ করছো কেন, আমি তো আছি। এই মানুষটাকেই আমি রাগাতে ভালোবাসি যে শুধু আমাকেই ভালোবাসে। ধন্যবাদ বন্ধুরা, আমার আজকের উপস্থাপনা আশা করি আপনাদের ভালো লেগেছে। আর এই উপস্থাপনা যদি ভালো লেগে থাকে তাহলে আপনার সকল বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের মাঝে শেয়ার করে দেবেন। আর পরিশেষে বলি, আমার রবির কবিতাঙ্গন চ্যানেলটিকে আপনারা এগিয়ে নিয়ে চলুন আপনাদের সহযোগিতা আর ভালোবাসা দিয়ে।